আপনি ইন্ডিয়াতে একটা বিমান বিশাল বোয়িং সেভেন এইট সেভেন বিশাল এক বিমান দুর্ঘটনা ঘটল দেখছেন উড্ডয়নের দশ সেকেন্ডের মধ্যে বিপদে পড়ছে মাটিতে আসার সুযোগও পায় নাই বিমানটি প্রথমে একটা বিল্ডিং এ পড়ছে এটার থেকে স্লিপ খেয়ে আরেকটা বিল্ডিং এ গেছে ওইটার থেকে আরেকটা বিল্ডিং এ গেছে পুরা বিমানে জ্বালানি ভর্তি ছিল মাত্র উড্ডয়ন হয়েছে এখনো জ্বালানির খরচ হয় যত লোক ছিল সব মারা গেছে অসংখ্য দেহ খুঁজে পাওয়ারও সুযোগ নেই কিন্তু এখান থেকে একজনকে বাঁচায় দিছে কে আপনি কি চিন্তা করতে পারেন আমাদের উপরে অনেক সময় আজাব এবং গজব আসে এই আজাব আর গজবকে পৃথিবীর কিছু মিডিয়া এটাকে প্রাকৃতিক দুর্যোগ এই কথাটা তারা ব্যবহার করে কথাটি শির্ক পৃথিবীর বা প্রাকৃতিক শক্তির কোনো শক্তি নেই যে আপনাকে আমাকে শাস্তি দিতে পারে বরং শাস্তিটা আসে কার পক্ষ থেকে তুফান ঝড় টর্নেডো বন্যা মহামারী কিছু এটা আল্লাহর পক্ষ থেকে আসে আর এটা কেন আসে এটা মানুষের কামাই করা পাপের শাস্তি এত আজাব গজবের পরেও মানুষ প্রতিনিয়ত পাপের রাস্তাকে আবিষ্কার করে পাপকে তারা প্রমোট করে পাপের রাস্তাকে তারা ছাড়তে চায় না জিনা ব্যবিচার ফাহেসা অত্যাচার অবিচার সমাজে আমরা করেই যাচ্ছি করেই যাচ্ছি যার কারণে মাঝে মধ্যে আমাদের উপরে গজব পাঠানকে আল্লাহ রব্বুল গজব দেন যুগে যোগে আল্লাহ এটা দিয়েছেন মানুষকে সতর্ক করার জন্য একটা পরিবার খুব সুন্দর চলছে কিন্তু পরিবারের মধ্যে হঠাৎ বিপদ নেমে আসে নেমে আসার পরে আমরা অনেক সময় অনুধাবন করতে পারি না যে এটা কেন আসছে অথচ বোঝা উচিত ছিল যে নিশ্চয়ই আমার কোনো পাপের কারণেই কি এটা হয়েছে অথবা আল্লাহর পক্ষ থেকে আমার উপরে পরীক্ষা নেমে আসছে আল্লাহ পাক বলছেন ওয়ালা নাবলু ওয়ান্নাকুম বিশাইই মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাহ পাক বলছেন আমি তোমাদেরকে পরীক্ষা করব ওয়ালা নাবলু ওয়ান্নাকুম বিশাইই মিনাল খাউফ আমি তোমাদেরকে মাঝে মাঝে ভয় দেখাবো ভয়ের মধ্যে ফেলে দিব তোমাদের সম্পদের ক্ষতি করব তোমাদের সন্তানের ক্ষতি করব তোমাদের জানের মালের কি করব? ক্ষতি করব। তোমাদের ফসলের জমিকে আমি নষ্ট করে দেব কেন করি তোমাদের পরীক্ষা করার জন্য তোমরা কতটা আমার প্রতি কি দৃঢ় এবং স্থির থাকো বিপদে পড়লে আল্লাহর কাছে ধন্না দেয় বিপদ চলে গেলে আবার আল্লাহকে ভুলে যায় এই রকমের মানুষ আমাদের সমাজে আছে না নাই দেখবেন কোনো বিপদ হয়েছে তখন বাজার থেকে দশ কেজি জিলাফি কিনে জুম্মার দিন দোয়া চায় কিন্তু নিজে নামাজ পড়ে না এরকম নাই এটা খুব এটা খুবই ধোকাবাজি আল্লাহর সাথে বিপদে পড়ছে এখন আল্লাহকে ডাকতেছে বিপদ চলে আর আল্লাহর কথা মনে থাকে না আল্লাহকে ভুলে যায় অভাবে ছিল আল্লাহকে খুব ডাকতো দান সদাকা করতো অভাব মুক্ত হয়েছে এখন আর আল্লাহর কথা কি নাই মনে নাই মনে করতেছে আমার সম্পদ এগুলি আমার পরিশ্রমের কামাই করা অথচ পাক বলছেন আমি যদি তোমাকে না দেই তোমাকে দেওয়ার ক্ষমতা কারো নাই ছেলে মেয়ে সম্পদ যৌবন কে দেয় সম্মান কে দেয় সম্মানিত হওয়ার পরে আল্লাহকে ভুলে যায় অহংকার মনে করো আমার যোগ্যতা দিয়ে আমি সম্মানিত হয়েছি পৃথিবীতে অসংখ্য মানুষ যোগ্যতা ছাড়াও সম্মান এটা দেয় কে পাক দেখেন হজরতে বেলাল আল্লাহ তালা আনহু তখনকার সময়ে তিনি একজন কৃত সমাজের অবস্থায় যদি তাকে আপনি হিসাব করেন তিনি কোনো ব্যবসায়ীও ছিলেন না তার একটা নিজের বাড়িও নাই ছিল না আরেকজনের বাড়িতে কৃত দাস হিসাবে বিকৃত কৃত দাস অর্থাৎ তাকে বিক্রি করা হইছে উমাইয়ার কাছে কিন্তু আপনারা বলেন তো ইমান আনার কারণে বেলালের দাম বেশি না উমাইয়ার দাম বেশি বেলাল বেলাল নাম শুনলেই মানুষের কাছে একটা ভালোবাসার কি আশ্চর্য হবেন বেলালের কণ্ঠ এত সুন্দর ছিল যার কারণে তুলনামূলকভাবে আফ্রিকার মানুষের কণ্ঠ কি অনেক সুন্দর হয় আপনি নেটে ঢুকলে দেখবেন আফ্রিকার কারীদের কণ্ঠ মানুষগুলা কালো কিন্তু কণ্ঠগুলা অসাধারণ আল্লাহ একবার তাদের কণ্ঠে তেলাওয়া শুনলে মনে হয় যেন আকাশ থেকে কোরআন নাজেল হচ্ছে এই মর্যাদা কে দেয় আল্লাহ পাক তাহলে বিপদ আসে আমাদের পাপের কারণে আমরা পাপ ছাড়ি না একটা সমাজে তখনই বিপদ আসে যখন সমাজের লোকেরা জিনা ব্যবিচার ধর্ষণ হত্যা জুলুম অত্যাচার এমন কি মানুষের হক নষ্ট করা শুরু করে দেয় তখনই নেশা করে তখন ওই সমাজে গজব দেখে আল্লাহ রব্বুল আলমিন বলছেন জহারাল ফসাদু ফিল বার্নি ওয়াল বাহারি বিমা কাসাবাত স্থলে এবং জলে যে বিপদ বিপর্যয় আসে এগুলা সবই মানুষের কামাই করা মানুষের পাপের শাস্তি হল স্থলে এবং জলের বিপদ এটা যুগে যুগে আসছে এটা এক এক নবীর আমলে আল্লাপাক এক এক ধরনের গজব এবং বিপদ কি দিয়েছে নু আল ইসলামের সময় আল্লাপাক বন্যা দিলেন কি দিলেন বন্যা লোকেরা ঠাট্টা করলো যে বন্যা হইলে কোদ্দূর হবে আমরা পাহাড়ের উপরে চলে যাব নুয়াল ইসলাম বলেন পাহাড়ও ডুবে যাবে কয় পাহাড়ের উপরে বড় বড় গাছ আছে গাছের উপরে উঠব তিনি বললেন গাছও ডুবাই দিতে পারে কে তখন তারা ঠাট্টা করে বলল গাছও যদি ডুবে যায় তুমি কি বাঁচবা তুমিও তো মরে যাব অথচ নুয়াল ইসলামকে বাঁচাইছেন কে আল্লাপা শোনেন যার হায়াত আছে সে কখনো মরে না আপনি ইন্ডিয়াতে একটা বিমান বিশাল বোয়িং সেভেন বিশাল এক বিমান দুর্ঘটনা ঘটল দেখছেন আপনার উড্ডয়নের দশ সেকেন্ডের মধ্যে বিপদে পড়ছে মাটিতে আসার সুযোগও পায় নাই বিমানটি প্রথমে একটা বিল্ডিং এ পড়ছে এটার থেকে স্লিপ খায় আরেকটা বিল্ডিং এ গেছে ওইটার থেকে আরেকটা বিল্ডিং এ গেছে পুরা বিমানে জ্বালানি ভর্তি ছিল মাত্র উড্ডয়ন হয়েছে এখনো জ্বালানির খরচ হয় নাই যত লোক ছিল সব মারা গেছে অসংখ্য দেহ খুঁজে পাওয়ারও সুযোগ নেই কিন্তু এখান থেকে একজনকে বাঁচায় দিছে কে আপনি কি চিন্তা করতে পারেন একটা বিমানের একটা অংশ বাকি নেই জলে সারখার হয়ে গেছে আবার দেখেন ছিল না দুপুর বেলা বাদ খাইতে বসছে হোস্টেলের মধ্যে ছাত্ররা মেডিকেল কলেজের একটা হোস্টেল এরা তো বিমানে উঠে নাই এরা দুপুর বেলা লাঞ্চ করতে বসছে এদের মধ্য থেকে তারা কি জানতো তারা কি জানতো যে এখানে খাইতে বসলে আমরা মারা যাবো কেউ যদি জানতো এই বিমানে উঠলে আমরা মারা যাব তারা কি বিমানে না উঠত আশ্চর্য হবেন একটা পরিবার তিনটা সন্তান মা এবং বাবা কয়জন হয়েছে বাচ্চাদেরকে ইংল্যান্ডের উন্নত মানের স্কুলে লেখাপড়া করাবে এই উদ্দেশ্যে ইংল্যান্ড চলে যাচ্ছেন ওরা বাচ্চাদেরকে নিয়ে ওখানে পড়ালেখা করাবে পুরা ফ্যামিলি বিমানে উঠেও সেলফি পোস্ট করছে কিন্তু যাইতে পারছে তারা কি জানতো যে এখানে গেলে তারা মারা যাবে না আপনি যদি জানতেন যে সামনে আপনার বিপদ আপনি কখনো এক পা সামনের দিকে দিতেন না এটা একমাত্র জানেন কে তাহলে জীবন মরণ এটা কার হাতে এই ফয়সালাটা কার আবুল তাকে ফাঁসির রায় শোনানো হলো মৃত্যুদণ্ড নাকি মরা তিনি ফাঁসির রায় শোনার পরে আদালতে দাঁড়িয়ে বলেছিলেন মৃত্যুর ফায়সালা আকাশে হয় মৃত্যুর ফায়সালা জমিনে হয় না মৃত্যুদণ্ডের রায় লিখার পরে একজন আসামি বলতে পারে যে মৃত্যুর ফাইসালা আকাশে হয় এটা জমিনে হয় না ইমানটা কেমন লাগবে কিন্তু আশ্চর্যজনক ব্যাপার মৃত্যুদণ্ডের রায় লেখার পরে ঘোষণা দেওয়ার পরও তাকে ফাঁসি দেওয়া যায় নাই তারে বাঁচায় দিছে কে আমাদের এটিএম আজহারের কথাটা চিন্তা করেন তো এটিএম আজহারকে রায়ের পর রায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এটা আপনারা জানেন তো এখন তিনি কোথায় আকাশ তাইলে বলেন তো মৃত্যুর ফয়সালা কোথায় হয় আকাশে হয় আকাশে হয় এটা জমিনে হয় না এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদেরকে বিপদ মুসিবত দিয়ে পরীক্ষা করি সন্তান অসুস্থ হইলে আল্লাহকে গালাগালি করে এমন মা বাপ আমাদের সমাজে আছে না নানা খবরদারিটা করবেন না বাচ্চা অসুস্থ হয়েছিলে বেশি বেশি আল্লাহরে গালি আল্লাহ তুই বুঝি আমার সংসারটাই সহ দেখলি তুই বুঝি আমার ছেলে মেয়েরই দেহস এরকম বলেনি চিন্তা করছেন কত বড় তোমত দেওয়া হচ্ছে রবের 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 প্রতি বাচ্চা অসুস্থ সুস্থ হয় না আমার ছেলে মেয়ের উপরে আল্লাহর কুনজর পড়ছে নাউযু মিন জালে আল্লাহ কি কারো প্রতি কুনজর দেয় আল্লাহ যদি কারো প্রতি নজর দেয় তাহলে এই মানুষের কি অস্তিত্ব থাকবে কিন্তু বলে দিচ্ছে না এটা কখনো বলা যাবে এজন্য আল্লাহ পাক বলছেন ওলানা ব্লোয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জৌই ওয়ানাক্সিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াসসামারাত অবাশির সবির আমি বিপদ্দে আমি তোমাদেরকে পরীক্ষা করি তবে পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করে আমি তাদেরকে পরীক্ষায় পাশ করাই দে ধৈর্যশীলদেরকে ভালোবাসেন কে দেখেন ধৈর্যটা কিভাবে করবেন হজরত ইব্রাহিম আলহ ইসালামকে তারা পাহাড়ের উপর থেকে চরকা বানাইয়া আগুনের মধ্যে ফেলে দিবে আগুনের পুকুর বানাইছে তারা কিসের পুকুর আগুনের পুকুর তাকে ওই চরকাতে একটু এখন ফেলে দিবে ঘুরাইয়া তার পক্ষে কেউ নাই তার পক্ষে একজন আছে সে কে মা বাপ ইব্রাহিম আল আসলামের পক্ষে না বিপক্ষে তাহলে বিপদটা কি চিন্তা করছেন ছেলে মেয়ে মা বাপ আত্মীয় স্বজন আমাদের বিরুদ্ধে গেলে আমরা কত কষ্ট পাই আর এখানে ইব্রাহিম আল্লাহ দেখতেছেন তার আব্বা আম্মাও তার বিপদ ছেলেকে আগুনে ফেলে দিচ্ছে তিনি একা তিনি একা জিব্রাহ মিনে এসে হাত দিয়ে বললেন এবম তারা তো নিশ্চিত আপনাকে এখন আগুনে ফেলে দিবে আপনি আমার হাতটা দড়েন আমি আপনাকে নিয়ে আকাশে চলে যায় হজরত ইব্রাহিম আল্লাহ ইসলামে সাপ জানায় দিলেন ও জিব্রাহিম তুমি আমাকে হাত দেওয়ার কোনো প্রয়োজন না আমি তোমার হাতে দরব না কারণ আমি তো কোনো অন্ধ খোদার গোলামি করি না আমি তো কোনো অন্ধ বয়রা রবের গোলামি করি না আমি যার জন্য আগুনে পড়ে যাচ্ছি আমার রব নিশ্চই আমাকে দেখছেন আমার রব আমাকে দেখছেন সুবাহান তিনি আমাকে দেখতেছেন আমার অবস্থা আমার চিত্রী তিনি অনেক বেশি ভালো জানেন সামি আল্লাহ হলিমান হামিদা সামি আল্লাহ হলিমান আমরা যে প্রশংসা করি আমাদের প্রশংসা শুনি কে আল্লাহ আর আমিন বললেন আমার ইব্রাহিমের এই কথা আমার উপরে দায়িত্ব চলে আসলো আমি আমার ইব্রাহিমকে বাঁচাবার দায়িত্ব নিলাম আমি তখন বললাম ও আগুন তুমি ঠান্ডা হয়ে যাও বারদা ওয়া সালামান আলাহিম আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও সালামান শব্দের অর্থ হলো শান্তিদায়ক আরামদায়ক আগুন ঠান্ডা না গরম তা আল্লাহ যদি বলে ঠান্ডা হয়ে যাও তাহলে যদি বেশি ঠান্ডা হয় ইব্রাহিম আল্লাহ কষ্ট হবে সেজন্য আল্লাহ পাক বলছেন আরামদায়ক ঠান্ডা হয়ে যাও হজরত ইব্রাহিম আল আসলাম আগুনে পড়লেন ঘুম দিলেন একটা না চল্লিশ দিন কয়দিন খবর নাই ঘুমাইতেছে এক গমে চল্লিশ দিন শেষ চল্লিশ দিন পরে এখান থেকে বাইরে হয়েছে যারা তাকে আগুনে ফালাইছেন তারা তো মনে করেছেন ইব্রাহিম জলে পড়ে সারকার হয়ে গেছে কিন্তু ইব্রাহিম আলাহ ইসলামকে বাঁচায় দিলেন কে তিনি মৃত্যু আগ পর্যন্ত আল্লাহর প্রতি ইমান হারায় নেই সামান্য বিপদে আল্লাহকে বলে যাই সামান্য বিপদে নৈরাস হয়ে যায় নৈরাস হওয়া যাবে না সর্ব অবস্থায় বলতে হবে আল্হামদু গজব আজাদ এটা আসবে রাসুল কারিম sallallahu কাবার ছায়ায় শুয়ে আছেন হেলান দিয়ে কাবা দেয়ালের দেয়ালে সাথে হযরতে খাবাব রাদিয়াল্লাহু তাআলা গিয়ে বলতেছেন আলা তাদউ লানা আলা তাস্তানসির লানা ইয়া রাসুলুল্লাহ sallallahu alaihi সাল্লাম ও রাসুল আমাদেরকে হত্যা করা হয় আমাদেরকে মারা হয় আমাদেরকে জীবিত আগুনে ফেলে দেওয়া হয় আমাদের বাড়িঘরকে জ্বালায় দেওয়া হয় আল্লাহ কি আমাদের জন্য দোয়া করবেন না আল্লাহ আনা আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য সাহায্য চাইবেন না আমরা মুসলমানের তো ধ্বংস হয়ে যাচ্ছি কথাগুলি বলতেছেন আনহু কাকে বলতেছেন রাসুল গো আমরা তো শেষ হয়ে যাচ্ছি যেদিকে যাচ্ছে মাই খাইতিস যেদিকে যাচ্ছে দৌড়ানি খাচ্ছি দোকান জ্বালায় পড়ায় দেওয়া হচ্ছে আমাদের মেয়েগুলাকে তালাক দিয়ে দেওয়া হচ্ছে বাড়িতে পাঠায় দেওয়া হচ্ছে আমাদেরকে কাজে নেওয়া হয় না রাসুল আপনি কি দোয়া করবেন না আল্লাহ নবী বললেন খাব্বাব শোনো মনোযোগ আছে মনোযোগ আছে আল্লাহ নবী বললেন খাব্বাব শোনো তারাহুরা করতেছ দোয়া করি না কেন সাহায্য চাই না কেন খাব তারাহুরা হা করো না সাহায্য আসবে তবে শুনে রাখো তোমাদের আগে যারা ইমান আনত তোমাদের আগে যারা ইমানের পথে চলতো জীবিত মানুষটারকে ধরে নিয়ে যেত খোলা মাটি নিয়ে কোমর পর্যন্ত গর্ত করে তাদেরকে কোমর পর্যন্ত গেড়ে দেওয়া হতো করাত আনা হতো করাতটাকে মাথার উপরে রেখে দুইটা লোক দুই দিক থেকে ওই মোমেন বান্দাটার মাথা থেকে চিরে চিরে কোমর পর্যন্ত চিরে দেহটাকে দ্বিখণ্ডিত করে দিত এরপরও তারা ইমানের পথ থেকে একচোল নড়াচড়া করত না আল্লাহ একবার ইমান আনসি ইমান আনসি বলি আমরা কদ্দুর ইমান ও খাব জীবিত মানুষটাকে ধরে নিয়ে গর্ত করা উঠত কোমর পর্যন্ত গর্তের মধ্যে গেড়ে দিত মাথার উপরে করাত্রাক্ত রাখতো টেনে টেনে করাত দিয়ে চিরে কাটের মতো মানুষটাকে দ্বিখণ্ডিত করে দিত এরপরও তারা ইমান থেকে এক পা সরে যেত না আপনি আমি পারব করে দেখান করে দেখান পারবেন না আপনাকে আমাকে নিয়ে যদি কোমর পর্যন্ত গেড়ে দিয়ে মাথার উপরে করাত রেখে যদি চিড়া হয় ইমানের পথে থাকবো না ছেড়ে দিব অসংখ্য বাংলাদেশের ছেলে মেয়েরা পয়সার নেশায় আরাম আয়সের নেশায় পাশ্চাত্যের দেশে গিয়ে ইউরোপে আমেরিকা গিয়া অসংখ্য ছেলে মেয়েরা খ্রিস্টান হয়ে যাচ্ছে ইহুদি হয়ে যাচ্ছে একথা কথা সত্য না মিথ্যা আমি আরেকদিন এই জুমাতে বলেছিলাম বিদেশে ছেলে মেয়েকে লেখাপড়া পড়াতে পাঠাইয়েন না হ্যাঁ পাঠান মক্কা ইউনিভার্সিটিতে মদিনা ইউনিভার্সিটিতে জামিয়া আজহারে পাঠান ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়াতে পাঠান আমাদের কোনো আপত্তি কিন্তু এমন জায়গায় আপনি পাঠাইয়েন না যে জায়গায় পাঠাইলে আপনার ছেলেটা আপনার মেয়েটা খ্রিস্টান হয়ে যায় ইহুদি হয়ে যায় আমাকে একজন বললেন তার নিজের ছেলে ইহুদি হয়ে গেছে সে জানেই না এই লোভ লালসা আমাদের মধ্যে আসেনি তাইলে চিন্তা করে একজন ইমানকে ঠিক রাখার জন্য করার দিয়ে চিরা হলেও সে এটা সারে না ইমান থেকে বিচলিত হয় না আরেকজন সম্পদের লোভে ইমানকে কি করে বিক্রি করে দেয় টাকা দরকার সম্পদ দরকার আরাম আয়েশের দরকার আর আমি বাংলাদেশে নামাজে ঢুকি মসজিদে সেজদা দিচ্ছি আর মানুষের কাছে অহংকার করে বলছি আমার ছেলে অমোক দেশে থাকে এরকমের অহংকারী আছে অতাম খারাপ জায়গাতে মোমেনদেরকে সফর করতেও নিষেধ করেছেন আল্লাহ রাসুল কোনো জায়গা দিয়ে যেতে লাগলে জিজ্ঞেস করতেন এই জায়গার নাম কি লোকেরা বলতেন এই জায়গার নাম তো এই জায়গা আল্লাহ রাসুল তখন বলতেন এই জায়গাতে অতীতে আল্লাহর গজব নাজিল হয়েছে সুতরাং এই জায়গায় তোমরা ধীরে চলো না দ্রুত এই জায়গা কি করো পার হয়ে যাও সোমান আল্লাহ বলবেন না আল্লাহ রাসুল যেই জায়গাতে গজব নাজিল হইছে ওই জায়গা আসতে যাইতেন না জুড়ে যাইতেন আর আমরা গজবের জায়গার মধ্যে সম্পদের এই ছেলে বিদেশে পড়াইতে হবে মেয়েকে বিদেশে পড়াতে হবে ইমান আমরা বিক্রি করে দিই ইমান আমরা কি করি বিক্রি করে দিই আল্লাহ রাসূল বললেন খাবার শোনো এমন একদিন আসবে সানা থেকে হাজারা মাউদ হাজরা মাউদ পর্যন্ত লোকেরা দলে দলে সফর করবে একজন মেয়ে রাতে আদারে একা সফর করবে এতটা নিরাপত্তা পাবে নারী দর্শিত হবে না সম্পদের জন্য মানুষ কখনো মানুষকে খুন করবে না এই দৃশ্য রাসুলুল্লাহর যুগে সাহাবাদের যুগে ছিল নাকি ছিল না ওমরের যুগে ছিল নাকি ছিল না আবু বকরের যুগে ছিল নাকি ছিল না ওসমানের যুগে ছিল নাকি ছিল না আলীর যুগে ছিল নাকি ছিল না ছিল মুসলমান আছে কিন্তু আলীর মতো নেতা নাই ওমরের মতো নেতা নাই উসমানের মতো খলিফা নাই আবু বকরের মতো খলিফা নেই সব চোর বলেন বলেন সব কি বিক্রি হয়ে যায় টাকার কাছে বিক্রি হয়ে যায় যাকে নিয়ে বসাবেন টাকার কাছে কি হয়ে যায় বিক্রি হয়ে যায় যার কারণে আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন আল্লাহ আল্লাহর্বুল আলমিন বলছেন আমি তোমাদেরকে পরীক্ষা করি অনেক জনপদকে আমি আজ আবার গজব দিয়ে ধ্বংস করে দিয়েছি এমন এমন জনপদ তোমাদের আগে ছিল যারা ছিল প্রচন্ড শক্তিশালী কত শক্তিশালী ছিল মিশরের পিরামিডের দিকে তাকায় দেখেন এক একটা পাথর ছাব্বিশ থেকে ছত্রিশ টন ওজন কেজিনা টন মন্যাটন টন সাতাইশ টন তিরিশ টন টন ওজন এক একটা পাথর কত মিটার উপরে উঠেছে আমাদের মতো ছিল নাকি না তারা শক্তিশালী জাতি ছিল আল্লাহ পাক বলছেন আজ জাতি সামুদ জাতিকে আমি শক্তি দিয়েছিলাম আল্লাহ যাদের ব্যাপারে বলতেছে আমি শক্তি দিছিলাম তাদের শক্তিটা কেমন ছিল তারা কি আছেন আল্লাহ তাদের মাটির সাথে মিশিয়ে দিছে তাদের জ্বর হতো না সর্দি হইতো না কাশ হইতো না বর্তমানে ক্যারেন দিয়া দশ টন বিশ টন ওজন উঠানো হয় আর তারা এক একজনে তিরিশ টন ছাব্বিশ টন ওজনের পাথরকে একা একজনে উঠাইতে পারত কতটা শক্তি ছিল তাদের রানী বিলকিসের কর্মচারীদের অবস্থা এমন ছিল শক্তিশালী ছিল তারা অহংকার করে বলতেন রানী বিলকিস যে ম্যাডাম হুকুম করার দায়িত্ব আপনার আর কাজের আঞ্জাম দেওয়ার দায়িত্ব আমাদের যত কঠিন কাজে হোক না কেন আপনি শুধু হুকুম করবেন আমরা সেই কাজটা করে ফেলব হযরত সুলাইমান আলাইহিস সালামের bahini কে আল্লাহ এতটা শক্তি দিয়েছিলেন সুলাইমান আলাইহিস সালামের কর্মচারীরা ছিল জিন জাতি আল্লাহ বাড়ি যে কি জাতি কর্মচারীরা জিন ছিল সুলাইমান আলাইহিস সালামের রাষ্ট্রীয় কর্মচারীরা সবাই কি ছিল জিন ছিল শক্তিশালী ছিল তারা তাদেরকে দিয়ে দিনই কাজ করাতেন ওই ব্যাপার আরেকদিন আলোচনা করব তো বলতেছিলাম পৃথিবীতে আযাব গজব এটা মানুষের হাতের কামাই করা এটা আমাদের হাতের কামাই করা আমাদের কারণে আমরা গজবে পড়ি আজাবে যুদ্ধ বিদ্রোহ বিদ্রোহ পৃথিবীতে আছে নাকি অস্ত্র বানাইছে মানুষ মারার জন্য এই পৃথিবীতে ক্ষমতার জন্য সব সবসময় মানুষকে কি করছে তারা হত্যা করছে ফেরাও নমরুদ নাই কিন্তু তাদের বংশধরেরা এখনো কি যুগে যোগে তারা হত্যা করেছেন